কিছু কথা কিছু গানের অনুষ্ঠানে আমি হাজির হয়েছি শেখর সুবীর। আর শুধু তাই নয়, আজ যাদেরকে হাজির করিয়েছি তারা ছোট ছোট শিল্পী। আপনারা জানেন যে S tv Bangla প্রতি মুহূর্তে নতুন নতুন ধরনের প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে হাজির হয়। তার মধ্যে একটা আকর্ষণীয় প্রোগ্রাম কিছু কথা কিছু গান। আমরা জানি এই ভারতবর্ষে বহু প্রতিভা লুকিয়ে আছে, আর সেই প্রতিভাকে তুলে ধরার দায়িত্ব নিয়েছে S tv Bangla. তাই আমরা কিছুটা হলেও চেষ্টা করছি মানুষের সামনে এই ছোট্ট ছোট্ট প্রতিভাকে তুলে ধরার। গুটি গুটি পায়ে এগিয়ে যাওয়ার একটাই মাত্র পথ S tv Bangla. তাই আজ আমরা এখানে হাজির হয়েছি ছোট ছোট শিশুদের নিয়ে, ছোট ছোট শিল্পীদের নিয়ে। আমরা পরিচয় করে নেব তার আগে যে তারা কোথা থেকে এসছে এবং এদের পরিচয়। তোমার নাম?
Ditsha Mukherjee.
Ditsha Mukherjee. আপনারা দেখতে পাচ্ছেন কোনো কিন্তু তার মধ্যে একটা ভয় ভীতি কিচ্ছু কাজ করছে না, একদম স্ট্রংলি বলছে আমি দীক্ষা মুখার্জি। তুমি কোন ক্লাসে পড়ো?
1।
ওয়ানে পড়ো। কোন স্কুলে পড়ো?
Christ Church Girls High School.
আচ্ছা, আপনারা শুনলেন ক্রাইস্ট চার্চ গার্লস স্কুলে পড়ে দীক্ষা মুখার্জি। আমরা এরপরে আরেকজন শিল্পীকে পেয়ে গেলাম। তোমার নাম কি?
Sampita Sardar.
Sampita Sardar, একদম স্মুথলি বলে দিল আমি সম্পিতা সর্দার। তুমি কোন ক্লাসে পড়ো?
Class 2।
Class 2। কোন স্কুলে পড়ো?
Christ Church Girls High School.
Christ Church. আপনারা দেখতেই পাচ্ছেন যে পরপর পরপর কিন্তু মিল পাচ্ছি আমরা একটু একটু করে। আচ্ছা, তোমার নাম কি?
Suhani Saha.
Sohani Saha. তুমি কোন ক্লাসে পড়ো?
Class 1।
Class 1। কোন স্কুলে?
কোন স্কুলে? Christ Church Girls.
Christ Church Girl. আপনারা বুঝতেই পারছেন যে একদম ক্রাইস্ট চার্চকে আমরা আজ আমাদের স্টুডিওতে তুলে নিয়ে এসেছি। তো শুধু তাই নয়, আজ কিন্তু আপনাদেরকে শোনাবো এই ছোট্ট ছোট্ট গুটি গুটি পায়ে তারা কিভাবে এগিয়ে চলেছে এবং আপনাদের একটা নতুন আঙ্গিকের একটা অনুষ্ঠান, নতুন নতুন গান দিয়ে আজকে অনুষ্ঠান শুরু করব। আজ তোমরা কি গান করবে?
বিশ্বপিতা।
বিশ্বপিতা তুমি। আপনারা জানেন যে এক স্বনামধন্য গান বিশ্বপিতা তুমি, আমরা শুনবো তাদের মুখ দিয়ে। শুনতে থাকুন।
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না ওই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না ওই কভু। এই আকাশ বাতাসে নদ নদী, এই সাগর পাহাড়ে বনানি, এই আকাশ বাতাসে নদ নদী, এই সাগর পাহাড়ে বনানি, ফুলে ফলে রঙে রসে ভরে ভরে দিয়েছ যে দানে। কু কু কোকিলার কুজনে, গুন গুন ভ্রমরার গুঞ্জনে, কুহু কুহু কোকিলার কুজনে, গুন গুন ভ্রমরার গুঞ্জনে, প্রভাতে নিশীথে সূর্যে চাঁদের খেলা এই গগনে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না ওই কভু। বিপদের আপদে সংশয়ে কখনো যেন না ডরি, বিপদে আপদে সংশয়ে কখনো যেন না ডরি, শত বাধা বিঘ্নের মুখোমুখি যেন পড়ি, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, সত্যের দীপ চোখে জ্বালিয়ে আধারের রাত যাব পেরিয়ে, ভরিব ধরণী হাসিতে প্রেমে আর গান দিয়ে। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু, তোমারি করুণা হতে বঞ্চিত না ওই কভু। পিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু।
এক অসাধারণ মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপনারা জানেন যে জগতের যে বিশ্ব পিতা, তাকে স্মরণ করে আজ এই ছোট ছোট ক্ষুদে শিল্পীরা আপনাদের সামনে তুলে ধরল এই মুহূর্তে। তো আমরা এবার শুনে নেব এদের পরবর্তী কি গান এরা গাইবে। এরপরে কি গান করবে?
আয় তবে সহচরী। সহচরী।
আচ্ছা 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 আচ্ছা, আই তবে সহচরী। আপনারা শুনছেন S tv বাংলার কিছু কথা কিছু গানের অনুষ্ঠান। আমরা চেষ্টা করি প্রতিটা মুহূর্তে নতুন নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরতে। তাই এবার আমাদের দ্বিতীয় যে গান আই তবে সহচরী, শুনতে থাকুন।
আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি গিরি গিরি গাইবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি গিরি গিরি গাইবি গান। আন্তমে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাজ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি গিরি গিরি গাইবি গান। পাশরিব ভাবনা, পাশরিব যাতনা, রাখিব প্রমোদে ভরি দিবানিশি মন প্রাণ। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাজ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি গিরি গিরি গাইবি গান। ঢালো ঢালো শশধর, ঢালো ঢালো জোছনা, সমীরণ বহে যারে ফুলে ফুলে ঢলি ঢলি, উলসিত তটিনী, উলসিত তটিনী, উথলিত গীত রামে খুলে দে রে মনোপ্রাণ। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি গিরি গিরি গাইবি গান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি গিরি গিরি গাইবি গান। আন্তবে বীণা, আন্তবে বীণা, সপ্তম সুরে বাজ তবে তান। আয় তবে সহচরি হাতে হাতে ধরি ধরি, নাচিবি গিরি গিরি গাইবি গান।
কিছু কথা কিছু গানের অনুষ্ঠান একদম জমে উঠেছে, এটা তো বলাই যায় দর্শক বন্ধুরা। এর আগে আমরা শুনলাম আয় তবে সহচরী, একদমই তাই, সহচরী মানে আমরা জানি বন্ধু, এবং সেই বন্ধুর একটা গ্রুপ আজ গান শোনাচ্ছে আপনাদের। অসাধারণ একটা অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে। এরপর আমরা শুনে নেব ওদের কাছ থেকে কি গান ওরা এই মুহূর্তে পরিবেশন করবে। তোমরা এই মুহূর্তে কোন গান শুরু করবে?
ফাগুন হাওয়ায় হাওয়ায়।
ফাগুন হাওয়ায় হাওয়ায়, একটা অসাধারণ রবীন্দ্রসঙ্গীত। তো দর্শক বন্ধুরা শুনতে থাকুন।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন্দায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুক্ত চোখে রঙিন স্বপ্ন মাখা, তোমার প্রজাপতির পাখা আমার আকাশ চাওয়া মুক্ত চোখে রঙিন স্বপ্ন মাখা, তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখে সকল অবসান, তোমার চাঁদের আলোয় মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
দর্শক বন্ধুরা, একের পর এক গানের ডালি ওরা কিন্তু সাজিয়ে এনেছে এবং বুঝতেই পারছেন যে সুর, তাল, লয় একদম পাকা। মানে এই ক্ষুদে শিল্পীদের মধ্যে কতটা প্রতিভা তাহলে বুঝতেই পারছেন। প্রতিটা জায়গা ওরা এত সুন্দরভাবে কভার করছে তা বলার অপেক্ষাই রাখে না। নেক্সট গান ওদের মুখ থেকে একটু শুনে নেবো যে কি গান আপনাদের জন্য রাখছে। এরপরে গান
ফুলে ফুলে।
ফুলে ফুলে, একটা অসাধারণ, এটাও রবীন্দ্রসঙ্গীত, কবিগুরুকে ছাড়া তো ভাবাই যায় না সঙ্গীতে। তো এই গান আমরা শুনে নেব, আপনারাও শুনতে থাকুন।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা মৃদবায়। তটিনী হিলোল তুলে কল্লোলে চড়িয়া যায়, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়। কি জানি কিসের লাগে প্রাণ বনে, হায় হায়। ফুলে ফুলে ঢলে ঢলে বহে কি বা ফুলে ফুলে ঢলে ঢলে বয়ে কি বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে বয়ে কি বা মৃদুবায়। তটিনী হিলোন তুলে কল্লোলে চড়িয়া যায়, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, পিকো কি বা কুঞ্জে কুঞ্জে, কুহু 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 গায়, কি জানি কিসের লাগে প্রাণ মনে, হায় হায়। ফুলে ফুলে ডোলে ডোলে বয়ে কি বা মৃদুবায়।
আপনারা শুনলেন যে কিছু কথা কিছু গানের অনুষ্ঠান আজ এই ছোট ছোট শিশুরা আপনাদের সামনে পরিবেশন করলো, আর যার মাধ্যমে আজকে এখানে এই অনুষ্ঠানটি করা গেল, আমরা তাকে পেয়ে গেলাম ম্যাডামকে। ম্যাডামের পরিচয় আমার ম্যাডামের মুখ থেকেই শুনবো।
নমস্কার, আমি মধুরিমা কর। এই ছোট্ট ছোট্ট শিশুরা আমার একটা ফুলের মতন, ওরা আমার কাছে, ওদের নিয়েই আমার যাত্রা শুরু। আমার একাডেমির নাম ঐক্যতান মিউজিক একাডেমি। আপনারা সবাই ওদেরকে আশীর্বাদ করবেন, ওরা যাতে আরও ভালো করে গান গায়, ওরা যেন অনেক ভালো মানুষ হয়ে ওঠে। নমস্কার।
আপনার এই ঐক্যতান এটা কোথায়?
আমার ঐক্যতান মিউজিক একাডেমি হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট।
ক্যান্টনমেন্টে। তো আপনার এই প্রতিষ্ঠানটা কত দিনের?
আমার প্রতিষ্ঠানটা 8 বছর হয়ে গেল।
8 বছর।
8 বছর হয়ে গেল।
তো আমরা দর্শক বন্ধুদের জানাতে চাই আপনি কি ধরনের গান শেখান?
আমি সমস্ত ধরনের গান শেখাই, একদম বিগিনার্স লেভেল থেকে একদম বড় পর্যন্ত সকলকেই সব ধরনের গান শেখাই।
ওকে,
তবে একটা জিনিস, আধুনিক এখনকার দিনে যে হিন্দি গান সেইটি বাদ দিয়ে বাদবাকি সব ধরনের গান আমি শেখাই।
বাহ। আপনারা শুনলেন যে ম্যাডাম সব ধরনের গান শেখায়, বাট কালচারটাকে ধরে রেখেছেন যে কালচারটা যেন একটু এদিক ওদিকে না যায়। ওনার বক্তব্যেই প্রকাশ পেল এই হিন্দি গান। হিন্দি গান আমি বলছি না যে খারাপ, বাট তার মধ্যে একটা মাধুর্য আছে, তার মধ্যে একটা সুর আছে, একটা লয় আছে, একটা তাল আছে। তো উনি চেষ্টা করেন যে একটা সুষ্ঠু সমাজ গড়তে এবং ছোট ছোট পুলের মতন শিশুদেরকে নিয়ে একটা বড় কিছু আকৃতি ধারণ করতে। তো আমরা যদি কেউ ম্যাডামের সাথে যোগাযোগ করতে চান, আমি বলবো আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ম্যাডামের ফোন নাম্বারটা বলে দিতে বলবো যে আপনি সরাসরি দর্শকদের যদি নাম্বারটা বলে দেন তাহলে তারা সরাসরি যোগাযোগ করতে পারে।
একদম একদম। আমার ফোন নাম্বার হলো 9674069823। এই নাম্বারে আপনারা রাত্রি 10টার আগে অবধি যখন খুশি ফোন করতে পারেন।
তারপর শুনলেন ম্যাডামের ফোন নাম্বার, এবার আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। তার সাথে আরেকটা কথা বলে রেখে দিই, এই কিছু কথা কিছু গানের অনুষ্ঠানে যদি কেউ অংশগ্রহণ করতে চান, যদি এই ধরনের প্রোগ্রাম কেউ করতে চান, তো সরাসরি S tv বাংলায় যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নম্বর আপনারা দেখতেই পাবেন, সবসময় আমাদের এই প্রোগ্রামের নিচে স্ক্রল দেওয়া থাকে, স্ক্রলে ফোন করতে পারেন এবং আপনার প্রতিভা আমরা তুলে ধরব বিশ্বের দরবারে। তা আজ আমরা আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার।
নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।